আমার বাহ্যিক এবং আভ্যন্তরীণ, জাহিরি বাতিনি তথা হাত পা চোখ মুখ, এগুলো হলো আজায়ে জাহেরা, বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ। আর কলব, আমার দিল, এটা হলো আভ্যন্তরীণ অভ্যন্তরীণ অঙ্গ। আমার জাহিরি বাতিনি আল্লাহর দান, আমার অঙ্গগুলো দিয়ে আমি রমাজানে বিশেষ করে কোনো ধরনের গুনাহ আমি করব না। গুনাহ থেকে বিরত থাকার নিয়ত, সংকল্প, ইচ্ছা, দৃঢ় প্রতিজ্ঞা, এটা আমার হবে নিয়ত, আমার বউয়ের হবে, আমার ভাইয়ের হবে, আমার মার হবে, আমার বাবার হবে, আমার বিবির হবে, আমার ঘরের প্রত্যেকটা সদস্যের, আমার পরিবারের প্রতিটা সদস্যের নিয়ত হবে, একা একা নিয়ত, সম্মিলিত সিদ্ধান্ত, প্রত্যেকের মনে মনে নিয়ত, যৌথভাবে সিদ্ধান্ত যে আমার পরিবারে যেন সবাই গুনাহমুক্ত থাকে। রমজান আসছে, আমরা আমাদেরকে গুনাহে অভ্যস্ত করে ফেলেছি, গুনাহের অভ্যাস শক্ত করে বানিয়ে ফেলেছি। সেই গুনাহের অভ্যাস ছেড়ে আমরা যেন নেক আমলের অভ্যাস গড়ি। গুনাহ থেকে আন্নাবতাইদা আন জামিഇস সাইয়্যাত ওয়াল মুনকারাত ওয়াল খুরাফাত ওয়াল বিদা ওয়াল ফাওয়াহিশ ওয়াল কাবাইর ওয়াস সাগাইর, ছোট গুনাহ, বড় গুনাহ, অশ্লীলতার গুনাহ, নগ্নতার গুনাহ, বেহায়াপনার গুনাহ, বেলেল্লাপনার গুনাহ, উলঙ্গপনার গুনাহ, বেপর্দার গুনাহ, টিভি দেখার গুনাহ, টিভি দেখার গুনাহ, মিথ্যা কথা বলার গুনাহ, গান শোনার গুনাহ, মোবাইল চালাইবার ঘন্টার ঘন্টা অ্যান্ড্রয়েড মোবাইল চালাইবার বড় গুনাহ, এই সব মহাপাপ, ছোট বড় সমস্ত পাপ থেকে আমরা যেন মুক্ত হয়, পবিত্র হয়, এই জন্য আল্লাহ আমাদেরকে রমজান এবং রমজানের দিনের রোজা আর রাতের তারাবি দান করেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আল্লাহ হে মানুষ বলে ডাক দেন নাই, আল্লাহ তাআলা আমাদেরকে করুণ সুরে ডাক দিয়েছেন, এমন শব্দ দিয়ে ডাক দিয়েছেন যেই শব্দ দিয়ে ডাক দিলে আমরা খুশি হব, আমাদের আনন্দ লাগবে, আমরা শান্তি পাব। আল্লাহ যেন বড় আদর করে, করুণার সুরে, মায়ার সুরে আল্লাহ আমাদেরকে উৎসাহিত করে, অনুপ্রেরণা জুগিয়ে আমাদেরকে অনুপ্রেরণা দিয়ে আমাদেরকে ডাকেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে আমার প্রিয় ঈমানদার বান্দা বান্দি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এর ভিতরে নর নারী, পুরুষ মহিলা, যুবক যুবতী সবাই এর অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত। সবাইকে আল্লাহ ডাকেন, হে ইমানদার নর নারী, যুবক যুবতী, নারী পুরুষ, আমি তোমাদেরকে ডাকি। শোনো কেন ডাকি? কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপর রোজাকে ফরজ করে দিলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদের উপরেই নয়, তোমরা ভয় করিও না, তোমরা কেমনে রোজা রাখবা এই ব্যাপারে কোনো টেনশন করিও না। নিয়ত করো, সিদ্ধান্ত নিয়ে নাও, রোজা রমজান আরম্ভ হওয়ার আগে আগে দৃঢ় প্রতিজ্ঞা করে নাও, তুমি আল্লাহর সাথে ওয়াদা করে নাও, তুমি নিজে নিজে পণ করে নাও, সংকল্প করে নাও, একটা রোজাও আমি ছাড়বো না, একটা রোজাও আমি ভাঙবো না, রাতের তারাবি বিশ রাকাত পুরা পড়ব। আহলে হাদিস ফিতনার মতো, ভণ্ডদের মতো আট রাকাত পরে মসজিদ থেকে হুড়হুড় করে সমাজে ফিতনা সৃষ্টি করে আমরা বের হব না, বরং আল্লাহর নবীর সাহাবীর জমানা থেকে আজ পর্যন্ত প্রায় দেড় হাজার বছর যাবৎ সারা দুনিয়ার সবগুলো বড় বড় মসজিদে বিশ রাকাত তারাবির নামাজ হয়ে আসছে। হযরত উমরের জমানায় সমস্ত সাহাবায়ে কেরামের ঐক্যমত হয়ে গিয়েছে, একমতের সিদ্ধান্ত হয়েছে তারাবির নামাজ বিশ রাকাত। আজকের পণ্ডিতরা, আজকে স্বঘোষিত পণ্ডিতরা, ফেতনাবাজ দলের সদস্যরা যত বড়ই হোক না কেন, যত বড় পণ্ডিত আর শিক্ষিতই হোক না কেন, ইমাম আবু হানিফা থেকে বড় হতে পারে না, ইমাম বুখারী থেকে বড় হতে পারে না, যুগে যুগে সাহাবায়ে কেরাম যারা ছিলেন তাদের চেয়ে বড় হতে পারে না। সুতরাং সাহাবীরা বিশ রাকাত আদায় করেছেন, তাবিঈগণ বিশ রাকাত আদায় করেছেন, আইম্মায়ে মুজতাহিদিনগণ বিশ রাকাত আদায় করেছেন। ইমাম বুখারী, আবু ইমাম মুসলিম, ইমাম তিরমিজি সহ যুগে যুগে লক্ষ লক্ষ কোটি কোটি উলামায়ে কেরাম, বড় বড় বিজ্ঞ উলামায়ে কেরাম, আল্লাহ ভীরু উলামায়ে কেরাম বিশ রাকাত আদায় করেছে। সুতরাং আমি রমজানের তারাবি বিশ রাকাত আদায় করব, রমজানের দিনে একটা রোজাও আমি ছাড়ব না, রাতের বিশ রাকাত তারাবি আমি ছাড়ব না। এইভাবে তোমরা সিদ্ধান্ত নিয়ে নাও, লাআল্লাকুম তাত্তাকুন। রমজানের দিনের বেলা রোজা পালন করবে, রাতে তারাবি পড়বে, আর গুনাহ থেকে পরহেজগার পরহেজগার হয়ে যাবে, গুনাহ পরিহার করবে, তাহলে তুমি মুত্তাকি আর আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবে। রমজানে আমাদের সিদ্ধান্ত, রমজান আসার আগে আমাদের একটা রুটিন হবে। প্রত্যেকের ঘরে অভিভাবক যারা, অভিভাবক যারা তারা তাদের অভিভাবকত্বধীন, তাদের অধীনস্থ যারা, তাদের অভিভাবকত্বাধীন যারা, তাদেরকে নিয়ে পরামর্শে বসবে, আলোচনায় বসবে।
কত দুনিয়ার সাধারণ বিষয়ে পরিবারের সদস্যরা আলোচনায় বসে, স্বামী স্ত্রী, ভাই বেরাদর, বুঝের ছেলে মেয়ে যারা আছে সবাইকে ডাকে, ডেকে বসে পরামর্শ করে। বৎসরে একটা মাস কত গুরুত্বপূর্ণ, কত ফজিলতপূর্ণ। রমজানের ফজিলত, রমজানের গুরুত্ব, রমজানের আমল, রমজানের দায়িত্ব, এই নিয়ে উলামায়ে কেরাম আলোচনা করলে ঘন্টার ঘন্টা আলোচনা করবে, আলোচনা করতে পারবে। এমন একটা মাস, এমন একটা গুরুত্বপূর্ণ মাস, এমন একটা ফজিলতপূর্ণ মাস, এমন একটা বরকতময় বরকতময় মাস আমাদের কাছে আসতেছে, শীঘ্রই আসন্ন। সুতরাং এই মাসকে নিয়ে আমার ঘরে যত সদস্য আছে সবাইকে নিয়ে পরামর্শে বসবো। রমজানের আসে আসার আগে আগে যেই কোনো দিন, আ ইদানি এই দুই একদিনের ভিতরেই পরামর্শে বসবো। পরামর্শ বসে সবাই সিদ্ধান্ত নিব কি করবো এবার রমজানে, কি করব। এক নাম্বার রুট ডায়েরিতে লিখবো, ব্যক্তিগত খাতায় লিখবো, খাতা কলম নিয়ে বসবো। আগে টাইম ঘোষণা করব, আজকে মাগরিবের পরে, মাগরিবের পরে পুরুষরা মসজিদে জামাত সেরে ঘরে আসার পরে আ ঘরে যারা নারী পুরুষ আছে সবাই আজকে মিটিং আছে, গুরুত্বপূর্ণ মিটিং আছে। কি সম্পর্কে মিটিং আবার? আ এইভাবে তো মিটিং কখনো হয় না। হ্যাঁ, আজকে এভাবেই এভাবেই মিটিং হবে, এটা গুরুত্বপূর্ণ মিটিং। সেটা হলো রমজান সম্পর্কে মিটিং, ঘরোয়া ঘরের সদস্যদেরকে নিয়ে মিটিং। এই মিটিং এ আলোচনা হবে রমাজান এইভাবে এইবারে রমাজান আমরা কিভাবে কাটাবো। এক নম্বর সিদ্ধান্ত হবে, লেখা হবে, সিদ্ধান্ত হবে যে আমাদের পরিবারের প্রত্যেক সদস্য সর্বপ্রকার গুনাহ পরিহার করব, কোনো ধরনের গুনাহ করব না। গুনাহ পরিহার করতে হলে কি করতে হবে? গুনাহ পরিহার করতে হলে এক নাম্বার হাতের অ্যান্ড্রয়েড সেটটা রেখে দিতে হবে। Android touch mobile, touch mobile পরিবারের সব সদস্য থেকে নামায় ফেলতে হবে। কোটি মোবাইল প্রয়োজনে প্রয়োজনে কোটি মোবাইল ব্যবহার করবে। কোটি মোবাইল কে ব্যবহার করবে? ঘরের দায়িত্বশীল যে, সাব্যস্তের যে, শুধু তার হাতে এই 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 কোটি মোবাইল থাকবে। সাধারণ মোবাইল থাকবে, সাতশো টাকার মোবাইল, এক হাজার টাকার মোবাইল। এই মোবাইলে নারী পুরুষ যুবক যুবতী পরিবারের প্রত্যেকটা সদস্যকে প্রায় শেষ করতে আছে, মোবাইলে শেষ করতে আছে। এই টাচ মোবাইল জানেন না আপনি আপনার ছেলেকে আপনার মেয়েকে কতটা ক্ষতি করতেছে। এই টাচ মোবাইলে এক নাম্বার আপনার ছেলে মেয়ের চরিত্র চরিত্র ধ্বংস হয়ে যাচ্ছে, চরিত্রের চ আর বাকি থাকে না। টাচ মোবাইলে এমন কোন পাপ নাই যেই পাপটা এই টাচ মোবাইলের ভিতরে নাই। আপনি আপনার ছেলে এই টাচ মোবাইল তুলে দিছেন, রেখে দিয়েছেন, এমন কোন পাপ নাই যে পাপটা এই টাচ মোবাইল দিয়ে সে করতে পারে না।
আমি আম ব্যাপকভাবে বলছি না যে টাচ মোবাইল রাখা হারাম, টাচ মোবাইল রাখা হারাম আমি ব্যাপকভাবে এই কথা বলি না, এই ফতোয়া দিচ্ছি না। তবে টাচ মোবাইলে নেকেড ছবি দেখা হারাম, টাচ মোবাইলে গান শোনা হারাম, টাচ মোবাইলে নাচ গান নারী পুরুষ অবাধে নাচ গান করে এই তামাশা দেখা, নাচানাচি দেখা হারাম। টাচ মোবাইলে যত অশ্লীলতা আছে, নগ্নতা আছে, মহাপাপ আছে, এই মহাপাপ দেখার মাধ্যমে যে কোনোভাবে এই পাপের সাথে শরিক হওয়া হারাম। এই জন্য রমজানে টাচ মোবাইল এটা খুলে, এটা কি বলে ভিতরে ব্যাটারিটা খুলে মোবাইলটাকে একদম ডয়ারে রেখে দিতে হবে। ডয়ারে রেখে দিয়ে তালা দিয়ে এই চাবিটা হারায় ফেলতে হবে। এই চাবিটা একদম হারানোর মতো, এটা নদীর ফালাই দিলে তো আবার ঝামেলা হবে, আর নাহলে নদীর ফালাই দেওয়ার এই কথা বলতাম। এই চাবিটা এমন পরিবারের এমন সদস্যের কাছে দিবে যে বাপ ডাকলেও মা ডাকলেও সে আর এই চাবি দিবে না ছেলের হাতে। ডয়ারটা খোলার জন্য এই চাবি আর দিবে না, একদম তালা লাগাবে। দুই নাম্বার, দুই নাম্বার ঘরের টিভি, টিভিটা এটা খালে ফেলবে, খালে এটা ডুবাই ফেলবে, ডুবাই, আর নাহলে আসার দিয়া ভাঙবে, আর নাহলে আর নাহলে শিল দিয়া, ওই যে পাটায় পাটায় বাটে মরিচ বাটার শিল, এই শিল দিয়া এটা ছেঁচা দিবে, দিয়ে ভাঙবে এটা। এই পাপে পাপের পাপের বক্সটাকে, শয়তানের বক্সটা, হাইরে কত মানুষকে পাপে লাগায়, পাপিষ্ট বানায়। যেই দোকানে টেলিভিশন, যেই দোকানে টেলিভিশন, এই দোকানে কত মানুষ বসা থাকে। একটা মাহফিলেও, কোরআন হাদিসের মাহফিলে কত হাজার হাজার টাকা খরচ করে, বছরে একদিন দুই দিন সব পুরা তেলিনগর এলাকায় মিলাইয়া বড় জোর এক মাস, না হলে দশ দিন, না হলে পনেরো দিন, এই কয়দিন, আর বাকি তিনশো পঁয়ষট্টি দিনের তিনশো ষাট দিন, তিনশো পঞ্চাশ দিনই তো মাহফিল হয় না। এই মাহফিলগুলো হাজার হাজার টাকা দিয়া খরচ করে মাহফিলটা করা হয়। কত দূর দূরান্ত থেকে কত কষ্ট করে উলামায়ে কেরাম আসে, কত ব্যস্ততা ফেলে দিয়ে, কত আর নিজেদের জরুরি কাজ ফেলে দিয়ে মাহফিলগুলোতে আসে। এই মাহফিলেও এত মুসলমান হয় না যত মুসলমান অনেক সময় টুপি দাড়িওয়ালা মুসলমানও ওই দোকানের টিভিওয়ালা দোকানে টিভির মধ্যে বসে রয়েছে। বলেন আমার যে ভাই, আমি আপনার প্রতি ঘৃণা অবজ্ঞা করছি না, আমি আপনার চেয়ে বড় পাপী, আমারও বহু পাপ, আপনার চেয়ে অনেক বেশি পাপ। তবে আমি আপনার জন্য বলছি, ইস্তাফতি কালবাক, আল্লাহর নবী বলেন তুমি তোমার বিবেককে জিজ্ঞেস করো। আপনি আমি আমার বিবেককে জিজ্ঞেস করি, বলেন না এই ঘন্টার ঘন্টা টিভিওয়ালা দোকানে বসে, স্টলে বসে, আ স্টেশনারি দোকানে বসে ঘন্টার ঘন্টা টিভি দেখছেন, বলেন আপনার কি লাভ? দুনিয়ার কি লাভ, আখিরাতের কি লাভ, চোখের কি লাভ, কানের কি লাভ? কানের ক্ষতি, চোখের ক্ষতি, দুনিয়ার ক্ষতি, আখিরাতের ক্ষতি, শুধু ক্ষতি আর ক্ষতি। এবং ছোট ক্ষতি না, এটা মারাত্মক ক্ষতি, মারাত্মক ক্ষতি, মহাপাপ। লানাল্লাহুন ওয়াল মানজুরা ইলাইহি। আপনার সামনে টিভির সামনে বসে থাকেন, এই টিভির স্ক্রিনে কত নারীর বেগানা নারীর ছবি আসে। আ এই ছবি দেখা তো যেই নারীকে প্রকাশ্যে দেখা হারাম, ওই নারীর ছবিও দেখা হারাম। আল্লাহর রসুল বলেন, যারা পর্দা রক্ষা করে না, যাদের সাথে পর্দা করা ফরজ তাদের সাথে পর্দা রক্ষা করে না, নজরের হেফাজত করে না, আল্লাহর নবী বলেন তাদের উপর আল্লাহর লানত বর্ষিত হয়, আল্লাহর লানত বর্ষিত হয়। এই জন্য দুই নম্বর হলো, এক নম্বর রমজানে আমার টাচ মোবাইল ছেড়ে দিব, আমার ছেলে মেয়ের হাত থেকে টাচ মোবাইলটা বুঝাইয়া পারি, আ অনুরোধ করে পারি, পুরস্কারের ঘোষণা দিয়া পারি। এক মা যদি টাচ মোবাইল রমজানে যদি তুমি ব্যবহার না করো, তোমাকে প্যান্ট শার্ট বানায় দিব, তোমাকে সুন্দর ঈদের জন্য দামি দামি পোশাক আশাক বানায় দিব। আপনার যদি এখানে তিন হাজার টাকা খরচ হয়, পাঁচ হাজার টাকা খরচ হয়, খরচ হওয়ার খরচের বিনিময়ে যদি আপনার ছেলে আর আপনার মেয়ের হাত থেকে রমজানে টাচ মোবাইলটা নিয়ে নিতে পারেন, তাহলে আপনিও লাভবান, আপনার ছেলে মেয়েও লাভবান। পাঁচ হাজার টাকা খরচ হলেও লাভবান, বিশাল লাভবান। আলহামদুলিল্লাহ, আপনাদের মাহফিলে আসার অল্প সময় আগে, মাগরিবের নামাজের আগে মাদ্রাসায় আমার এক সাথী, আমার এক দীর্ঘদিনের সাথী, তা এই সাথী হঠাৎ করে তার হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়, ক্রিয়া বন্ধ হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আ যোগ্যতায়, আমলে আখলাকে, আমলে আখলাকে আমাদের চেয়ে অনেক ঊর্ধ্বে ছিলেন। ওই সাথীর ছেলে সারা বাংলাদেশে মেশকা সরহে বেকায়ার ক্লাসে সারা বাংলাদেশে বোর্ডের মধ্যে ছয় নাম্বার হইছে। এবার সে মেশকাত পরীক্ষা দিছে, আমার কাছে আসছে সাক্ষাৎ করার জন্য। আমি তার বাবার বন্ধু, দীর্ঘদিনের সাথী, আমার সঙ্গে সাক্ষাৎ করতে আসছে। আমি জিজ্ঞেস করলাম, আব্বু আ তোমার নাম না, তোমার নাম না কি, তোমার নাম না কি? সে তার নামটা বলছে। আমি বললাম, এবার কোন জামাতে পরীক্ষা দিলা? বলে যে এবার জমাতে উলা মেশকাত শরীফ বোর্ডে পরীক্ষা দিলাম। আমি বললাম, এবার মেধা তালিকায় থাকতে পারবা? মেধা তালিকায় হলো একশো নম্বর পর্যন্ত। আমার ধারণা হয়তো বিশ ত্রিশ পঞ্চাশ ষাট যাই হইব হইব। আমি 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 বললাম তাকে উৎসাহ দেওয়ার জন্য, তুমি কি মেধা তালিকায় একশো নম্বরের ভিতরে থাকতে পারবা? মাশাআল্লাহ, সৎসাহসী ছেলে। এই ছেলে বলে কি, আমি অবাক হয়ে গেলাম। ষোলো সতেরো বছর বা আঠারো বছর বয়স হবে, হাফেজে কোরআন। এই ছেলে বলে, আমি চাচাজি চাচাজি আমি আশা করি এবার এক দুই তিনের ভিতরে থাকবো। সৎসাহস সারা বাংলাদেশে হাজার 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 বিশ তিরিশ হাজার ছাত্র পরীক্ষা দিছে, আ বা পঞ্চাশ হাজার ছাত্র পরীক্ষা দিছে, এর মধ্যে সে আশা করতেছে এক দুই তিনের ভিতরে থাকবো। আমি তাকে বললাম, আমরা আমি যেই জামা কাপড় পরি এইগুলি ছয়শো সাতশো টাকা গজের পাঞ্জাবি, আমরা যদি জুব্বা বানাই এটাতে প্রায় আড়াই হাজার টাকা থেকে তিন হাজার টাকার মতো খরচ হয়। আমি ইনশাআল্লাহ তুমি যদি এক দুই তিন না, তুমি যদি দশ নম্বরের ভিতরে থাকো, যাও, আমি তোমার বাবার বন্ধু হিসেবে আমি তোমাকে পুরস্কার ঘোষণা দিলাম, আমাকে রেজাল্টটা জানাইবা, আমি তোমাকে আড়াই থেকে তিন হাজার টাকার ভিতরে তোমাকে একটা দামি কাপড় দিয়া পাঞ্জাবি বানাই দিব।
উৎসাহ দেওয়ার জন্য বলছি, আ সে তো আমার এটার মুখাপেক্ষী না, সে তো ছেলে ভালো, এই জন্য আমার পরিবারের ছেলেগুলিকে, ছেলে মেয়েকে রমজানে উৎসাহ দিব। এবার রমজানে এবার রমজানে এক নম্বর টাচ মোবাইলে যদি ছেড়ে দাও, দুই নম্বর রমজানের রোজাগুলি যদি পালন করো, রাতের তারাবি যদি আদায় করো, আর আর পাঁচ খতম কোরআন শরীফ যদি তেলাওয়াত করো, পাঁচ খতম, তিন খতম, দুই খতম, সর্বনিম্ন এক খতম। স্কুল কলেজের ছেলেরা হয়তো পাঁচ সাত খতম পড়াটা তার জন্য একটু কঠিন, তবে ইচ্ছা করলে কোনো ব্যাপার না। এইভাবে ছেলে মেয়েদেরকে ছেলে মেয়েকে গুনাহ ছাড়ার জন্য পুরস্কারের ঘোষণা দিয়ে দিয়ে আমি আমার পরিবারের সন্তানকে আ রমজানের আমলের প্রতি উৎসাহিত করব। এক নাম্বার, টাচ মোবাইলটা বন্ধ করব। দুই নাম্বার, টিভির বক্সে তালা লাগো, টিভিটাকে একদম বন্ধ করে দিব। আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা ডাকে, ইয়া বাগিয়াল খাইর আকসির, হে নেককার, হে পরহেজগার, হে নেক আমলকারী, সৎকর্ম পরায়ণশীল আল্লাহর বান্দা, রমজান শুরু হয়ে গিয়েছে, তুমি নেক আমলের গতি বাড়ায়া দাও, নেক আমল বাড়ায়া বাড়ায়া করো, বেশি বেশি করো। এতদিন সারাটা বছর গেল তুমি ইশরাকের নামাজ পড়ো নাই, রমজানে ফজরের নামাজটা আউয়াল টাইমে পড়া একদম ছেঁচা ঘুম দিও না। ইশরাকের নামাজের ফজিলত সর্বস্তরের উলামায়ে কেরামের কাছে আ সমাদৃত। সকল উলামায়ে কেরাম, বুজুর্গানে দিন, পীর মাশায়েখ, ওলিয়া উলিয়া ইশরাকের নামাজ আদায় করে সারা বছর। আমরা তো কমসে কম রমজানে ইশরাকের নামাজ পড়তাম। ইশরাকের নামাজ সূর্য উদয়ের বারো তেরো মিনিট পরেই ইশরাকের নামাজ পড়া যায়। বাইশ মিনিট, হ্যাঁ এটা প্রসিদ্ধ, বাইশ মিনিট অপেক্ষা করা লাগে না। বারো তেরো মিনিট পরে বিজ্ঞ উলামায়ে কেরাম বলেছেন, আ গবেষণা করে অনেক উলামায়ে কেরাম, বড় বড় উলামায়ে কেরাম বুট বসে সিদ্ধান্ত নিয়েছেন বারো তেরো মিনিট পরে, সতর্কতামূলক আরো এক দুই মিনিট পরে পড়েন, পনেরো মিনিট পরে আপনি এশরাকের নামাজ পড়তে পারবেন। ফজরের নামাজটা পড়ে রমজানে আপনি জিকিরে বসে থাকেন, তিলাওয়াতে বসে থাকেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাহমাতুল আলামিন ফজরের নামাজের আগে তিনি মসজিদে যাবেন, রাহমাতুল আলামিন আমাদের শেষ নবী প্রিয় নবী মসজিদে যাবেন, আম্মা জান আয়েশাকে নামাজের মুসল্লায় দেখে গিয়েছেন। বোঝা গেল নবীজি মসজিদে যাওয়ার আগেই নবীজির বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা নামাজের মুসল্লা বিছিয়ে নামাজে দাঁড়িয়ে গিয়েছেন। নবীজি মসজিদে যাওয়ার আগে, স্বামী মসজিদে যাওয়ার আগে স্ত্রীকে নামাজের মুসল্লায় দেখে গিয়েছেন। তাহলে হ্যাঁ আমার পরিবারের এলাকার মা বোনেরা, রমজানে এই আমল শুরু করব।
আমার পাঁচ ওয়াক্ত নামাজ মহিলারা আগে আগে পড়ে নেওয়ার চেষ্টা করব, নামাজ নিয়ে অবহেলা করব না, অলসতা করব না। আরো তো বাকি আছে, আজান মাত্র পড়ছে নে, আরো তো বাকি আছে, আরো দশ মিনিট, আরো পনেরো মিনিট, আরো বিশ মিনিট। এগুলো শয়তান আমাকে ধোঁকা দেয়, শয়তান আমাকে দেখায় আরো মিনিট আছে, মিনিট আছে। হঠাৎ করে তাকায়া দেখি মিনিট আছে মনে করে কামে লেগে থাকি, হঠাৎ করে তাকায়া দেখি পনেরো মিনিট পরে নামাজের টাইম ছিল, আমি মিনিট আছে মিনিট আছে মনে করে বিশ মিনিট পার করে দিছি। দৌড়ায় অজু করছি, আ তাড়াহুড়া করে উজু করেছি, উজু ঠিক হয় নাই, তাড়াহুড়া করে মসজিদে গিয়েছি, যাইতে না যাইতে দেখি ইমাম সাহেব ইমাম সাহেব আত্মাহিয়াতু শেষ করে ডানে বামে সালাম ফিরাইতে আছে, জমাত আমার ছুটে গেল। এক ওয়াক্ত এক ওয়াক্ত নামাজের নামাজ ছুটবে দূরের কথা, এক ওয়াক্ত নামাজের জামাতও যেন আমার না ছুটে, আগের থেকে প্রিপারেশন নিতে হবে। হযরত সাঈদ ইবনুল মুসাইয়িব রাহমাতুল্লাহি আলাইহি শরহে বেকায়া নামক কিতাবের হাসিয়ায় লিখেছে, সাঈদ ইবনুল মুসাইয়িব রাহমাতুল্লাহি আলাইহি দীর্ঘ পঞ্চাশ বছর পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলার সাথে আদায় করতেন।